New Town action area 1, Biswa Bangla gate চেনেন তো? উন্নয়নের বিশ্ববাংলা গেট, সেই বিশ্ববাংলা গেটের একদম পাশে দেখিয়ে দিলাম কতটা পাশে, থেকে কাছে তো আর হতে পারে না। 1240 স্কোয়ার ফিট একটা 3 BHK flat এবং এইরকম সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো, প্রিমিয়াম সেগমেন্টের ফ্ল্যাট, MIG building, G+4 বিল্ডিংয়ের থার্ড ফ্লোর, মানে টপ ফ্লোরের ঠিক নিচের ফ্লোরের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটা, যেখানে আপনার লিফট অ্যাভেলেবেল আছে, 8 বছর মাত্র পুরনো এই ফ্ল্যাটটা উইথ পার্কিং। এই জায়গাটা হচ্ছে পুরো ডাইনিং ড্রয়িং পোর্শন। এটা হচ্ছে 3 BHK 2 washroom and single balcony সহ এই ফ্ল্যাটটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ব্রোকারেজ অ্যাপ্লিকেবল property আছে। এই পাশ থেকে আপনি যদি আসেন, এখানটা একটা বড় বেডরুম আছে, যেটার সাথে কিন্তু একটা ওয়াশরুম আছে। এটা একটা মাস্টার বেডরুম হচ্ছে। এই যেরকম হচ্ছে আপনার ওয়াশরুমটা দেখতে পেয়ে গেলেন, এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন আপনার 85 লক্ষ টাকা, 85 lakhs। এবং এই বেডরুমটার সাথে কিন্তু আপনি খুব সুন্দর এই যে পেছনে দেখুন বিশ্ববাংলা গেটের একদম পাশে অ্যাকশন এরিয়া 1-এর মধ্যে পড়ছে, ওয়াল অ্যাটাচ, মানে এই যে যেমন এসি ফেসি গুলো পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু সবকিছু আপনাকে দিয়ে দেওয়া হবে। এই পাশে হচ্ছে আপনার সেকেন্ড বেডরুমটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি পাবেন না, কিন্তু সিকিউরিটি, সিসিটিভি সবকিছু কিন্তু এই বিল্ডিং এ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার সেকেন্ড বেডরুমটা দেখে গেলাম। থার্ড বেডরুম, যেটার সাথে কিন্তু একটা খুব সুন্দর ব্যালকনি ভিউ পেয়ে যাচ্ছেন। এখান থেকে ব্যালকনি থেকেও কিন্তু আপনি খুব সুন্দর এই যে বিশ্ববাংলা গেট ক্লিন ভিউ পাচ্ছেন। দেখুন বিশ্ববাংলা গেট পুরোপুরি দেখতে পেয়ে যাচ্ছেন একদম সেই পজিশনের মধ্যে। এটা একটা এমআইজি বিল্ডিং এবং এটার সাথে কিন্তু একটা ছোট্ট মতো একটা ঝুল বারান্দা কিন্তু দেওয়া হয়েছে, যেটার থেকেও কিন্তু আপনি একটা সুন্দর ভিউ পেয়ে যাচ্ছেন। এইটা হলো থার্ড বেডরুম, আপনার পার্কিং অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে 85। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং পোর্শন, পাশে হলো ওয়াশরুম, যেটা আপনার কমন ওয়াশরুম। এটা হচ্ছে হ্যাঙ্গিং কোমর থেকে নিয়ে উপরে গিজার পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সবকিছু পুরোটাই সেট আপ রেডি করা, এবং এটা কিন্তু একটা বাস্তু মতে ফ্ল্যাটটা আছে। আর এইটা হচ্ছে আপনার কিচেন পোর্শন, চাইলে আপনি মডিউলার কমপ্লিট করে নিন। যারা মনে করছে যে এটাকে কিনে রেন্টে দেবে, তারাও কিন্তু খুব সুন্দরভাবে রেন্ট পেয়ে যাবে, 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত রেন্ট পাবে। দেরি না করে যোগাযোগ করুন, ডিসপ্লে দেওয়া নাম্বারটায় ব্রোকারেজ অ্যাপ্লিকেবল property আছে। এরকম ফ্ল্যাট আপনারা যদি মনে করেন বিক্রি করবেন আমাদের চ্যানেলের মাধ্যমে, তাড়াতাড়ি করে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করুন আর এই ফ্ল্যাটটা কিনে একটা সুন্দর ভিউ উপভোগ করুন।